আগে মাথায় নেই আল্লাহ্বাহ কি বলেছেন সোরাজারিয়াত ছাপ্পন নাম রায়তে বাবা সলাততুল জিন্না ওয়ারিন্সে ইল্লা লিয়া আবুদুন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি ব্যাস আর আপনাকে আমাকে কেন পাঠিয়েছেন আল্লাহ্হ দুনিয়ায় শুধুমাত্র তার ইবাদত করার জন্য আর দুনিয়ার প্রতিটা কাজই ইবাদত হিসেবে গণ্য হবে যদি আমি কাজগুলোকে কার পদ্ধতিতে করি নামি মুহাম্মদ। সাল্লাহ আনি ওয়াসাল্লামের দেখানো সুন্নাত এবং পদ্ধতিতে পড়ি কিন্তু করব কিভাবে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কথা কিভাবে একজন প্রোডাক্টিভ মুসলিম হবে এটা হচ্ছে কথা শুরুটা করতে হবে এখান থেকে শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে থেকে নিয়াত করতে হবে যে আগামী যতদিন আল্লাহবাক বা যত বছর যত যুগ আমাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন তার প্রত্যেকটা দিন আমি এই সুন্নার উপর আমল করার চেষ্টা করব যদি পারি না পারি সেটা পরের ব্যাপার আগে নেওয়ার থাকবে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এভাবেই এই পদ্ধতিতে আমল করে যাওয়ার চেষ্টা করবো ইনশাল শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে এশার নামাজ যখন হয়ে যাবে আমরা এশার নামাজ জামাতে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আলা জামাতে নামাজ পড়ার পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়তে হবে আজকে থেকে আমাদের ট্রেনিং শুরু কিভাবে আমি আমার জীবনের পুরো বিষয়টাকে এবাদত হিসেবে কাটাবো এটা ট্রেনিং শুরু হবে এখান থেকে এশার নামাজের পর থেকে এই জায়গায় যদি আমরা ভুল করি এই জায়গায় যদি আমরা ভুল করি বা এই বিষয়টা শক্ত করে আঁকড়ে ধরতে ব্যর্থ হই তাহলে বাকি সব কাজগুলো ভেসতে যাবে এটা ভালো করে মাথায় না প্রথম কাজ কি এশার নামাজের পরে কি করবেন ঘুমিয়ে যাবে এখন ঈশান নামাজের পরে যদি খাবার খান তারপরে কিছুক্ষণ পড়াশোনা করে হাঁটাহাঁটি করে ঘুমাবেন কারণ খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় যাওয়া উচিত নয় আর যদি ঈশান নামাজের আগেই রাতের খাবার খেতে পারেন তাহলে সবচেয়ে বেশি এটাই শূন্য সম্মত এশার নামাজের আগেই রাতের খাবার খেয়ে ফেলা মাগরিব থেকে এশার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলা তারপরে মসজিদে এসে নামাজ পড়ে বাসায় ঘুমানো এটা সবচেয়ে বেস্ট এখন ঘুমানোর আগে কি করবেন من আগে ابني প্রথমত পড়বেন আয়াতুল الكرسي اتى الكرسي كنت الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنة ولا نوم يكن تقل له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا بإذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يوضه حفظهما وهو العلي العظيم সূরা বাকারা এর আয়াত নাম্বার 255 সূরা বাকারা এর আয়াত নাম্বার 255 আয়াতুল কুরসি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন বিছানায় গিয়ে তারপরে সূরা বাকারা এর শেষের তিনটা আয়াত পড়বেন সূরা বাকারা এর শেষের তিনটা আয়াত লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল এখান থেকে শুরু করে ফানসুরনা আলাল ক্বাউমিল ফিরিন পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বেন ঘুমানোর আগে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারারাত এই ফেরেশতা ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাআল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লা রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএব আয়তাল কুর্সি পড়বেন আল্লাহ আল্লাহাকে আপনাকে হেফাজত করবেন আর সুরা বাকারার শেষের তিনটা আয়াত কেন পড়বেন কেন নাবিসাল আল্লাহ আলাহি সাল্লাম বলেছেন রাতেরবেলা সুরা বাকারাত তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারারাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবেন সাদা ঠিক আছে সারারাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরা বাকারার শেষের তিনটে আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারারাতের নেকি আপনার আমলনামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাল্লাহ আজকে থেকে আল্লাহবাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন